আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধু সকল, আমি বহুদিন ধরে আপনাদের সম্মুখে নতুন কোনো ভিডিও আমি দেই না, তাই বহুদিন পর আবারও আমি আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও নিয়ে দেখা করতে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসল, আর যে আমাকে ভালোবাসে সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ভাইয়ের আমার, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি সুন্নত এই ফিতনার জামানার মধ্যে আমরা যেন অন্যদের সম্মুখে তুলে ধরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি সুন্নতের মধ্যে আমরা যেন আমল করি। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিয়ে আমি আপনাদেরকে আজকে উপহার দিতে চাই। আজকের ভিডিওতে বলবো miswaker pasti sunnat। miswaker pasti sunnat। নম্বর 1, প্রতিটি উজু করার সময় miswak করা পুরুষ ও মহিলা উভয়ের জন্য সুন্নত। মনে রাখবেন, উজু করার সময়, প্রত্যেকটি উজু করার সময় পুরুষ ও মহিলা উভয়ের জন্য miswak করাটি সুন্নত। নম্বর 2, miswak এক বিগতের অধিক লম্বা না হওয়া এবং কনিষ্ঠ আঙ্গুলের থেকে অধিক মোটা না হওয়া। নম্বর 3, কমপক্ষে 3বার miswak করা এবং প্রত্যেকবারে miswak পানিতে ভিজিয়ে নেওয়া সুন্নত। নম্বর 4, দাঁতে miswak করার সময়। নম্বর 4, দাঁতে miswak করার সময় আরভাবে miswak করা সুন্নত। নম্বর 5, জিভে miswak করার সময় লম্বা লম্বা miswak করা সুন্নত। অর্থাৎ জিভার মধ্যে miswak করার সময় লম্বা লম্বা করে miswak করাটি সুন্নত। পাঁচটি ক্ষেত্রে miswak করা সুন্নত।
প্রথমে বলেছি মিসওয়াকের পাঁচটি সুন্নত, এখন বলবো পাঁচটি ক্ষেত্রে মিসওয়াক করা সুন্নত। কোন কোন ক্ষেত্রে আমরা সকলে শুনে নিই। নম্বর 1, দাঁত যখন ময়লা হয়ে যাবে। নম্বর 2, মুখ যখন দুর্গন্ধ হয়ে পড়বে। নম্বর 3, ঘুম থেকে জেগে ওঠার পর। নম্বর 4, অজুর পূর্বে। নম্বর 5, নামাজের পূর্বে মিসওয়াক করা সুন্নত। প্রিয় বন্ধু সকল, আজকে আমি আপনাদের সম্মুখে মিসওয়াকের পাঁচটি সুন্নত তুলে ধরেছি। ইনশাআল্লাহ আগামীতে পরবর্তী ভিডিওর মধ্যে আরও ইনশাআল্লাহ নবীজির বহুত সুন্নত রয়েছে, এই সুন্নতগুলি আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। আশা করি সবাই আমল করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।